হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই শুনে থাকবেন কুমিল্লার রয়েছে বিখ্যাত ধর্মসাগর পার্ক। অনেকে জানেন না যে ধর্মসাগরের পাড়ে রয়েছে শিশুদের জন্য একটি বিনোদন কেন্দ্র, শিশু পার্ক রয়েছে। তো আপনারা যারা বাচ্চাদের নিয়ে আসবেন ধর্মসাগর পাড়ে, নিশ্চয়ই আপনারা ধর্মসাগরে সময় কাটানোর পরে এই জায়গাতে বাচ্চাদের নিয়ে যেতে পারেন। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে, আপনাদের বাচ্চারা নিশ্চয়ই এগুলো পছন্দ করবে। এই যে দেখা যাচ্ছে ট্রেন, অনেকের বাচ্চারা আছে যারা কখনো ট্রেনে ওঠার সুযোগ হয়নি, তো আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন। আপনাদের বাচ্চারা ট্রেন ভ্রমণের একটা অভিজ্ঞতা নিতে পারবে এখান থেকে। এই রয়েছে ঘোড়া। তো আমি মনে করি এটা আসলে বিশেষ করে খুব ছোট বাচ্চা যারা রয়েছে এটা ফিল করতে পারবে, আর একটু বড় হয়ে গেলে ওরা এটা পছন্দ করবে না।
এগুলো মনে হয় নষ্ট হয়ে গেছে।
পাশে পাবলিক টয়লেট রয়েছে, আপনারা যদি কেউ ফ্রেশ হতে চান এখানে এসে ফ্রেশ হতে পারবেন। এবং পাশে ওয়াকওয়ে রয়েছে, আপনারা এদিক দিয়ে এই ধর্মসাগরের পাড়ে যেতে পারবেন।
সাইডে দেখেন আমি খাই চানাচুর বিক্রি করছি, চানাচুর খাবো।
আর এখানে আসলে ছোট ছোট অনেকগুলো দোকান রয়েছে, আপনারা এসে নাস্তা টাস্তা এগুলো করতে পারবেন। আমি চানাচুর খেয়েছিলাম এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।